নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমি ভালোই আছি। তো চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। তো এখন বাজে সাড়ে আটটা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন তো ঠান্ডা পড়ছে, ওর জন্য একটু দেরি হয়ে যাচ্ছে। আর আজকে রবিবার আছে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, তারপরে চলে এলাম এই যে মেন গেটে জল দিতে। আমার তো উঠোন নেই, তো এই যে মেন গেটে জল দিয়ে চলে যাব রান্নাঘরে। আর মেয়ে গেছে টিউশনিতে, এখন অনেকটা বেলা হয়ে গেছে, এখন তো রান্না চাপাতেই হবে। তো এই যে রান্নাঘরে চলে এসেছি, গরম জল খেয়ে, খেজুর দিয়ে গরম জল খেয়ে তারপরে ভাত চাপাবো। তো ভিডিওর এই পর্যায়ে এসে সকল নতুন বন্ধুদেরকে বলছি, প্রথমেই লাইকটা দিয়ে ভিডিও দেখা শুরু করো। আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কমেন্ট করো। তো দেখলে ভাত চাপিয়ে দিলাম, আর দেখো চাটাও করে নিয়েছি, ছেঁকে নিলাম। এখন চা বিস্কুট খেয়ে নেবো।
তো দেখো চা খাওয়া হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। তো এই যে মুগ ডাল করব, মুগ ডালটা ভেজে নিলাম, তারপরে প্রেশারে চাপিয়ে দিয়েছি। আর এখন দেখো বসছি মেথি শাক কাটতে, মেথি শাক দিয়ে আর সিম দিয়ে ভাজা করব। তো মুগ ডাল সবজি ডাল করব। তো সেদ্ধ হয়ে গেছে, প্রেশারে দিয়ে দিয়েছি একটা সিটি। তো এখন ফোড়ন দেবো, ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। তো এই যখন ডালটা দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। নামানোর আগে একটু ঘি দেবো আর একটু চিনি। তো এখন চাপাবো দেখো মেথি শাক ভাজা। তো ওই যে ফোড়নে দিলাম কালো জিরা, শুকনো লঙ্কা, একটু হলুদ দিলাম যাতে ছিটকে না যায়। তো এই যে সিমটা দিয়ে দিলাম, লবণ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো শাকটা ধুয়ে কেটে নিয়েছি ঝিরিঝিরি করে। তো শাক দিয়ে দিয়েছি লঙ্কা লবণ দিয়ে, এখন আর একটু ঢাকা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, রান্না করলাম উচ্ছে ভাজা আর এই যে সবজি দিয়ে মুগ ডাল, আর করলাম মেথি শাক ভাজা সিম দিয়ে। তো জল চলে এসছে, খাবারের জলটা নিয়ে নিলাম, তারপরে পাইপটা লাগাবো।
তো বন্ধুরা সকাল থেকে আর তোমাদের সামনে আসতে পারিনি, এখন বাজে সাড়ে বারোটা। তো রান্না বান্না হলো, তারপরে মেয়েকে খাইয়ে দিয়েছি, ম্যাম আসবে আবার, এই তো আসার টাইম হয়ে গেছে। আর আমি এখনও চান করিনি, মাসি এসেছিলো ঘর টর মুছে জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়ে গেছে। আজকে কখন যে জল আস এসছে আমি বুঝতেই পারিনি, ট্যাঙ্কি ভরেনি বাথরুমের। তো বন্ধুরা সঙ্গে থাকো, চান করব, তারপরে পুজো দেব, এখনও অনেক কাজ।
হ্যালো বন্ধুরা, তো চান করে এসে পুজো দিলাম, দেখলে পুজো দেওয়া হয়ে গেল। এখন খেয়ে নেবো। এখন বাজে আড়াইটে। ওই ম্যাম এসেছিলো পড়াতে, আজকে একটু দেরি হয়ে গেল। তো চলো খেয়ে নেই। তো রান্না করেছি ডাল, মুগ ডাল করেছি সবজি দিয়ে, আর মেথি শাক সিম দিয়ে ভেজেছি, আর উচ্ছে ভেজেছি। তো চলো খেয়ে নেই।
তো সবাই খেয়ে নিয়েছে, আমি যে এখন খেতে বসেছি। খেয়ে নিই বন্ধুরা, আবার পরে আসছি। তো খাওয়ার পরে চলে এসেছি ছাদে। দেখো বেশি রোদ নেই, দেরি হয়ে গেছে তো আস্তে আস্তে সূর্যটা কাত হয়ে গেছে। তো ওই যে একটু দাঁড়িয়ে রোদটা নিয়ে নেব, তারপরে যাব। আর ওই যে জামা কাপড়ও নিয়ে যাব, মাসি মেলে দিয়ে গেছে। তো নিচে চলে গিয়েছিলাম, তারপরে আবার এলাম এই যে জামা কাপড় নিতে। কিছু জামা শুকিয়েছে, কিছু জামা ভিজা।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয়গুরু। তো প্রার্থনা শেষ হলো, এখন বাজে পাঁচটা চল্লিশ। তো দেখি আবার আজকে যাই, কালকে তো পাইনি, দোকান বন্ধ ছিল। আজকে দেখি শাড়িটা পাড় লাগানো যায় কিনা, পিকো করা যায় কিনা। তো বন্ধুরা সঙ্গে থাকো।
তো আজকে দোকান খোলা ছিল, দিয়ে এলাম শাড়ি পাড় লাগাতে। তারপরে যে ঘরে এসে টিফিন করে নিয়েছি মুড়ি আর দুধ জল আর চা।
হ্যালো বন্ধুরা, তো দেখো রান্নাঘরে চলে এসেছি, রান্না করব। তো কি রান্না করব দেখি। আর শীতের দিনের রাত তো একটু রেস্ট নিলেই, লেপ কম্বলের নিচে গেলেই ঘুম পেয়ে যায়। তো একটু শুয়ে পড়েছিলাম, এখন নটা বেজে গেছে। তো রান্না করে একদম গরম গরম খেয়ে নেব। ঠান্ডার মধ্যে আর ঠান্ডা খেতে ইচ্ছে করে না, ওর জন্য আমি একটু দেরিতেই রান্না চাপাই। তো চলো বন্ধুরা কি রান্না করি, সঙ্গে থাকো।
তো আজকে করব ফুলকপি আলুর তরকারি। এই যে গরম জলে দিয়ে দিয়েছি, আর ভাত ওই উনানে চাপিয়ে দিয়েছি, হচ্ছে।
দেখো বন্ধুরা, রান্না করেছি ফুলকপি আলুর তরকারি আর ভাত। তো রান্নাটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখন সাড়ে দশটা বাজে, খেতে দিয়ে দেবো।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে দেখো চলে এসেছে যে বাসন কাসন ধুতে, রান্নাঘর পরিষ্কার করতে। গ্যাস ওভেন প্রতিদিন তো আমি মুছেই রাখি, গ্যাস ওভেন বাসন টাসন সব ধুয়ে রান্নাঘরে একদম পরিষ্কার পরিপাটি করে রেখে দেই। সকালে পরিষ্কার ঘরে রান্না করতে আসি। তো এই যে সব বাসন কাসন ধুয়ে নেবো এখন। তো আমাদের মেয়েদের জীবন এইরকমই, তাই না বন্ধুরা? সারাদিন কাজ করতেই থাকি, কাজের আর কোনো শেষ নেই। যতক্ষণ তুমি বিছানায় না যাবে ঘুমাতে, তার আগ অবধি কাজ থাকেই।
হ্যালো বন্ধুরা, তো রান্না করলাম ফুলকপি আলুর তরকারি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন পৌনে বারোটা বেজে গেছে। তো ব্লগটা শেষ করতে চলে এলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.